আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি পাঠ আমরা শিখতে চলেছি। আজকে পাঠটি হচ্ছে শিক্ষকের মর্যাদা। এটাকে আরবিতে বলা হয় কদরুল মুআল্লিমি। অনেক সুন্দর একটি গল্প, আপনারা অনেকে জানেন। এই গল্পটি বাংলায় অনেকে এটার সাথে পরিচিত। আমরা আশা করছি এখান থেকে অনেকগুলো নতুন শব্দ, অনেকগুলো জুমলা আমরা শিখে যাব, যে জুমলাগুলো আমরা আরবিতে কথা বলার সময় আমরা বেশি ব্যবহার করে থাকি। তো অনেকে রয়েছেন যারা সাধারণ শিক্ষিত লোক, অর্থাৎ আরবি বোঝেন না বা বুঝতেও চান না, তাদের প্রতি আজকে অনুরোধ থাকবে। হয়তো আপনি ভাবতেছেন যে আমি আরবি শিখে কি করব, আরবিতে আমার শেখার প্রয়োজন নেই। তারপরে যদি আপনি মহব্বত নিয়ে যে এটা হচ্ছে কোরআন শরীফের ভাষা, হাদিস শরীফের ভাষা, কবরের ভাষা, হাসরের ভাষা, জান্নাতের ভাষা থাকবে আরবি। আমাদের রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের ভাষা ছিল আরবি। সেজন্য সেই মহব্বতে যদি আপনি পড়েন, আপনি দেখেন, আপনি শুনেন, সেটা শেখার চেষ্টা করেন, নিশ্চিত আপনি উপকার পাবেন, আপনি অবশ্যই সওয়াব হাসিল করবেন ইনশাআল্লাহ। তো আশা করছি যাদের সামনে ভিডিওটি চলে আসছে, কষ্ট হলেও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আজকে আমরা শিখব কদরুল মুআল্লিমি, অর্থাৎ শিক্ষকের মর্যাদা। অত্যন্ত সুন্দর একটি গল্প, আমরা এখান থেকে অনেকগুলো নতুন শব্দ ইনশাআল্লাহ শিখে যাব। তো আমরা শুরু করতে যাচ্ছি। তো কানাত তালা মিজু, ছাত্ররা ছিল বা শিক্ষার্থীরা ছিল, ফিল মাযি অতীতকালের স্টুডেন্ট বা শিক্ষার্থীরা ছিল, ইয়ারিফুনা তারা অবগত ছিল, তারা জানতো, তারা হাক্কন মানে অধিকার, মুআল্লিমিহিম তাদের শিক্ষকের। অর্থাৎ অতীতকালের স্টুডেন্টরা বা শিক্ষার্থীরা তাদের শিক্ষকের মর্যাদা সম্পর্কে তারা অবগত ছিল, তারা জানতো, তারা সেগুলো ওইভাবেই তারা শিক্ষা অর্জন করেছে যে শিক্ষকদেরকে, উস্তাদদেরকে মান্য করতে হবে, তাদের হক সম্পর্কে তারা অবগত ছিল। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও পড়তেছি। অনেকের এই শব্দগুলো দেখলে ভালো লাগে, কারণ এই শব্দগুলো পরিচিত মনে হয়। আর যাদের ভয় লাগে যে না আরবি পারবো না, আমার পরিচিত অনেক স্টুডেন্ট রয়েছে যারা না আরবিতে বুঝি না, সেই জন্য মাদ্রাসায় পড়তে চাই না। তবে আপনি কিন্তু ব্যর্থ যদি আপনি কোরআন শরীফ না পড়ে থাকেন। আপনি অনেক কিছু পারেন, আপনার দুনিয়ার মধ্যে অনেক সাইটগুলো আপনার জানা রয়েছে, কিন্তু আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, তাহলে তো আপনি নামাজ কিভাবে পড়বেন? আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, আপনি কিভাবে আপনার জীবন পরিচালনা করবেন? কেননা জীবন পরিচালনার জন্য সকল দিকগুলো আল্লাহ পাক এই কালামুল্লাহ শরীফের মধ্যে এনেছেন, যুক্ত করেছেন। তো আপনার প্রতি অনুরোধ থাকবে, যদি আপনি কোরআন শরীফ না পড়ে থাকেন, আপনি অবশ্যই আজকে থেকে চেষ্টা করুন। আর যারা পারেন তারা অবশ্যই প্রতিনিয়ত প্রত্যেক দিন হলে অল্প অল্প করে হলেও আমরা যেন কোরআন শরীফ পড়তে পারি, এটা চর্চা যেন আমাদের মধ্যে থাকে, আমাদের দিলের মধ্যে যেন এটাকে লালন করতে পারে, আল্লাহ যেন তৌফিক দেন। তো আমি আবার শুরু থেকে আবার পড়ছি। কানা ছিল, তালামিজু শিক্ষার্থীরা, ফিল মাযি অতীতকালে, ইয়ারিফুনা তারা জানতো, অবগত ছিল, হাক্ক মানে অধিকার, মুআল্লিমিহিম তাদের শিক্ষকের।
ইয়াকিফুনা, তারা দাঁড়িয়ে যেত, ইজা যখন, মারর বিহিম, তাদের সামনে দিয়ে, তাদের কাছ দিয়ে যখন হেঁটে যেতেন, অতিক্রম করতেন, তখন তারা কি করত? দাঁড়িয়ে যেত। ইয়াকিফুনা, তারা দাঁড়িয়ে যেত, ইজা যখন, মারর অতিক্রম বিহিম, তাদের সম্মুখ দিয়ে। ওয়াইসাল্লিমু, শুধু তারা দাঁড়িয়ে যেত না, ইউসাল্লিমুনা, তারা সালাম করতো, আলাইহিম তাকে, অর্থাৎ শিক্ষককে তারা সালাম দিত। ওয়ায়ামশি, আর হাঁটতো, খলফাহু, তারা তাদের পিছনে, অর্থাৎ শিক্ষকের পিছনে তারা হাঁটতো। বিহতিরামিন, সম্মানের জন্য, মর্যাদার জন্য তারা পিছনে হাঁটতো। খলফন মানে পিছনে, তার পিছনে হাঁটতো। ওয়ালা ইয়াজলিসুনা, তারা বসতো না, হাত্তা ইয়াজলিসু, অর্থাৎ শিক্ষক না বসা পর্যন্ত তারা বসতো না। এখন তো অনেকটা ডিফারেন্স ভিন্ন হয়ে গেছে। শিক্ষক পাশ দিয়ে চলে গেল, স্টুডেন্টরা কোনো কেয়ারই করতেছে না। তারপরে ক্লাসের মধ্যে শিক্ষক দাঁড়িয়ে রয়েছেন, স্টুডেন্টরা বসে রয়েছেন, এরকমটা দেখা যায় মাঝে মধ্যে। এটাই বলা হচ্ছে অতীতকালে তাদের স্টুডেন্টরা, শিক্ষার্থীরা তাদের শিক্ষকের মর্যাদা সম্পর্কে তারা অনেক অবগত ছিল। তো ইউতিউনা, তারা মান্য করত, আমরহু, আমরহু তার আদেশ, দাইমান সর্বদা। ওয়ায়াহতারিমুনাহু, তারা ইহতারাম মানে আনুগত্য করত, ওয়ালা ইউসিউনা আবাদান আবাদান, তারা তার কথাগুলো সর্বদাই মান্য করার চেষ্টা করত, তারা কখনো অবাধ্য হতো না, অবাধ্যতা করতো না। তারা সব সময় শিক্ষকের সকল ধরনের বিষয়গুলো তারা মান্য করতো, তারা মেনে চলতো আর কি। ওয়ায়াউদুনাহু ইজা মারিদ, ওয়ায়াউদুনাহু, আর তারা কি করতো? উপস্থিত হতো, সেবা যত্ন করতো। ইজা যখন, মারিদ, ও শিক্ষক বা উস্তাদ যখন অসুস্থ হতেন তখন তারা সেবা যত্ন করত। ওয়ায়ুকিফুনা, আর তারা দাঁড়াতো, আমামাহু তার সামনে, মুতাওয়াদিঈন, আনুগত্যের সাথে, বিনয়ের সাথে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই শব্দগুলো যারা নতুন মনে হয়, এই শব্দগুলো আমরা লিখে লিখে মনে রাখার চেষ্টা করব। যেমন ওয়ায়াউদুনাহু, আর তারা ডাকে সাড়া দিত, বা এখানে অর্থ হবে তারা উপস্থিত হতো, ইরা যখন মারিদ, যখন অসুস্থ হতো শিক্ষক। ওয়ায়ুকিফুনা, আর তারা কি করতো? দাঁড়িয়ে যেত, দাঁড়িয়ে থাকতো, আমামাহু তার সামনে, মুতাওয়াদিঈন বিনয়ের সাথে। প্রিয় শিক্ষার্থীরা, এই শব্দগুলো যদি নতুন মনে হয় আমরা লিখে রেখে মনে রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ। আচ্ছা, তো এটা হচ্ছে শিক্ষকের মর্যাদা সম্পর্কে আগেরকার দিনের তাদের অবস্থা বর্ণনা করেছেন। এখন আমরা সুন্দর একটি কিসসা বা কাহিনী আমরা জানি। কানাল কিসা ইয়ু মুআল্লিমান ফি কসরিল হারুন রশিদ খলিফা আব্বাসিল মাশহুর, অর্থাৎ প্রসিদ্ধ যে আব্বাসী যুগের খলিফা ছিল হারুন রশিদ, সেই যুগে একটি কিসসা বা কাহিনী রয়েছে, সেই বিষয়ে আমরা এখন জানব। তো এখন আমরা সেই বিষয়টা ইনশাল্লাহ সুন্দরভাবে জানার চেষ্টা করব। তো কিসাই ছিলেন প্রসিদ্ধ আব্বাসী খলিফা হারুন রশিদের প্রাসাদের শিক্ষক ছিলেন। তো কানা মানে ছিলেন, কিসাইয়ু মুআল্লিমান শিক্ষক, ফি কসরিন, কসর মানে হচ্ছে প্রাসাদ, হারুন রশিদের খলিফা হারুন রশিদের আব্বাসী যুগের মাশহুর, প্রসিদ্ধ মাশহুর বা আব্বাসী যুগের হারুন রশিদের হাউস টিউটর যাকে বলি আমরা, গৃহ শিক্ষক ছিল ওই এই কিসাইয়ু। আচ্ছা, ওয়াকানা এবং তিনি ছিলেন, ইউআল্লিমু শিক্ষা দিতেন, ইবনাইহি তার দুই সন্তানকে বা দুই ছেলেকে, আল আমিন ও আমিন ওয়াল মামুন, একজন ছেলের নাম হচ্ছে আমিন, আল আমিন, আরেকজন হচ্ছে কি মামুন। বা ইনতাহা শেষ করলেন, মিন তাদরি সিহি ইয়াউমান, একদিন তাদের পড়াশোনা শেষ করলেন। ফাস্তাবাক দারিসানে, অতঃপর তারা দৌড়ে গেল দুই শিক্ষার্থী, দারিসানে দুই শিক্ষার্থী বা দুই ছাত্র, ইলা না আলাইহি তার দুইটা জুতার দিকে, দুইটা জুতার দিকে তারা উভয়ে ছুটে গেল। অর্থাৎ শিক্ষা যখন শেষ হলো তার দুই ছাত্র, ওই কিসাইয়ের দুই ছাত্র তারা দৌড়ে গেল। কুল্লুন প্রত্যেকেই, ইউরিদু তারা চেয়েছিল, আন যে ইউ কদ্দিমুহা তারা এগিয়ে দেবে, ইলাইহি তার দিকে, আউয়ালান প্রথমে, যে কার আগে কে তার জুতাগুলো এগিয়ে দিবে সেটা নিয়ে তারা প্রতিযোগিতা করতে লাগলো। ওয়াখতালাফা অর্থাৎ হ্যাঁ এটাই মতানৈক্য করতেছে, অতঃপর ইত্তাফাক তারা একমত হলো যে আলা আন ইউ কদ্দিমা তারা এগিয়ে দিবে, লাহু তার, কুল্লুন প্রত্যেকে, মিনহুমা তাদের দুইজনে, না আলাতান একটি করে জুতা। অর্থাৎ বাদশার দুই ছেলে তারা দৌড়াদৌড়ি করে চলে গেল যে কার আগে কে জুতাগুলো এগিয়ে দিবে। তখন তারা দুজনেই কারাগারি করতে লাগলো যে কার আগে কে নিয়ে দিবে। তখন তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হলো, প্রতিযোগিতার সৃষ্টি হলো। তখন দুজনে ওই সিদ্ধান্তে উপনীত হলো যে একজনে একটা করে জুতো দেবে, না আলাতান একটি করে। রজা বাদা দিরসাতি দারিসানে ইলাল কসরি, রজা ফিরে আসলো, বাদা পরে, দিরসাতি তাদের পাঠ থেকে, তাদের শিক্ষা থেকে, দারিসান ওই দুই ছাত্র অর্থাৎ বাদশার দুই ছেলে আমিন এবং মামুন, ইলাল কসরি প্রাসাদের মধ্যে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এভাবে যদি আমরা এখান থেকে সবগুলো শব্দ হয়তো আমাদের অনেকে মনে থাকবে না, তারপরেও যদি কিছু শব্দ কিছু জুমলা যদি আমরা মনে রাখতে পারি ইনশাআল্লাহ অবশ্যই আমাদের এই শব্দের অর্থগুলো বা শব্দের জুমলাগুলো আমরা যখন মনে রাখবো অবশ্যই আমাদের এই শব্দগুলো আমরা কোরআন শরীফের মধ্যে, হাদিস শরীফের মধ্যে বা অন্যান্য আরবিতে কথা বলার সময় আমাদের অবশ্যই অনেক কাজে লাগবে ইনশাআল্লাহ। আশা করছি যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই উপকৃত হবেন। আশা করছি আমরা যখন সম্মিলিতভাবে আমরা এই অনলাইনের মাধ্যমে আমরা শেখার চেষ্টা করব, যাতে এই অনলাইন আমাদের আমাদের জন্য অভিশাপ না হয়ে আশীর্বাদ হয়, যেন এখান থেকে আমরা ভালো কিছু শিখতে পারি। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। তো এরপরে ওয়া আলিমা, আর জেনে গেলেন রশিদ বা হারুন রশিদ তিলকা ওয়াকিয়া, এই ঘটনা, তিলকা মানে হচ্ছে ওই ঘটনাটি যেটা ঘটেছিল, অর্থাৎ বাদশার দুই ছেলে তার শিক্ষককে জুতা নিয়ে যাচ্ছে, এই ঘটনাটি। অতলাবা, এবং তালাশ করলো, ডাকলেন মুআল্লিমুহা, অর্থাৎ তাদের উভয় শিক্ষককে কিসাইকে ডাকলেন, কিসাইকে তলব করলেন। পালাম্মা, অতঃপর কমা, দাঁড়িয়ে গেলেন, মুআল্লিমু, তার শিক্ষক, বাইনা ইয়াদাইহি, তার সামনে, সাআলাহু, তাকে প্রশ্ন করলেন, মান, কে, আআজ্জান নাস, অর্থাৎ বাদশা প্রশ্ন করলেন যে কে সবচেয়ে বেশি সম্মানিত। বাদশা ওই শিক্ষককে অর্থাৎ কিসাইকে প্রশ্ন করলেন যে মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে। কলা, তখন কলার কিসাই বললেন, লা আ'লামু আহাদান আ'আজ্জা মিন আমিরিল মুমিনিন, আমার জানা মতে আমিরুল মুমিনিন অর্থাৎ বাদশা থেকে আর কেউ সম্মানিত মর্যাদাপূর্ণ হতে পারে না। কলা রশিদ অর্থাৎ হারুন রশিদ বলতেছেন, ইন্না, নিশ্চয়ই, আ'আজ্জান নাস, নিশ্চয়ই মানুষের মধ্যে সম্মানিত ব্যক্তি হচ্ছেন মান, যে ইয়াতাসাবাক, যার জন্য দৌড়াদৌড়ি করে, আলা হামলে, বহন করার জন্য, না আলাইহি ইবনাল খলিফা, অর্থাৎ বাদশার ছেলেরা দৌড়াদৌড়ি করে বা ছুটে যায় যার জুতা বহন করার জন্য, সে না বেশি সম্মানিত। আপনি কি বলতেছেন যে বাদশা সম্মানিত? ইন্না, নিশ্চয়ই, আ'আজ্জান নাস, মানুষের মধ্যে, বাদশা বলতেছেন মানুষের সবচেয়ে সম্মানিত হচ্ছে সে মান, যে ইয়াতাসাবাক, যে দৌড়ে যায়, যার জন্য দৌড়ে যায়, আলা হামলে, বহন করার জন্য, না আলাইহি, তার দুই জুতো, ইবনাল খলিফা, খলিফার ছেলে, ইবনে মানে পুত্র বা সন্তান, ছেলে, অর্থাৎ খলিফার ছেলে যার জুতা বহন করার জন্য ছুটে যান সে না বেশি সম্মানিত। এটা বাদশাহ হারুন রশিদ বলতেছেন। ফা আখাযা, অতঃপর সে শুরু করলো, কিসাইয়ু কিসাইয়ু ইয়াতাজিরু, ক্ষমা প্রার্থনা করতে, খৌফান, ভয়ে। কেন, কোন ভয়? ওয়াজন্না, তিনি ধারণা করতেছে, আন্নাহু, নিশ্চয় তিনি, কদ আখতাআ, সে ভুল করে ফেলেছে, ভুল হয়ে গেছে। অর্থাৎ এই কিসাই তো শিক্ষক, শিক্ষক বাদশার ছেলেরা তার জুতা নিয়ে দৌড়াদৌড়ি করে তার জুতা বহন করতেছে, আর এই বিষয়টা বাদশাহ জেনে গেছে। এই বিষয়ে তিনি ইয়াতাজিরু, ক্ষমা প্রার্থনা করতেছেন, খৌফান, ভয়ে, ওয়াজন্না, এবং তিনি ধারণা করতেছেন, আন্নাহু, নিশ্চয় তিনি, কদ আখতাআ, যে তার ভুল হয়ে গেছে।
দেখুন এখানে বোঝানো হচ্ছে যে শিক্ষকের মর্যাদা কত, এই বিষয়ে বাদশাহ হারুন রশিদের ভাষ্য হচ্ছে এটা। বাদশাহ হারুন রশিদ বলতেছে না, আমি কিভাবে, আমি তো আমিরুল মুমিনিন বাদশাহ হতে পারি, কিন্তু আমি তো মনে করছি যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হচ্ছে ইন্নাল আ'আজ্জান নাস, মানুষের মধ্যে সবচাইতে সম্মানিত হচ্ছে ওই ব্যক্তি মান, যার জন্য ইয়াতা সাবাক, দৌড়ে দৌড়ে যান, আলা হামলি, বহন করার জন্য, না আলাইহি, দুইটি জুতো, ইবনাল খলিফা, খলিফার ছেলেরা, খলিফার পুত্র যার জুতা বহন করার জন্য দৌড়ে যান সে না বেশি সম্মানিত, আপনি কি বলতেছেন? তখন বলতেছে ওই শিক্ষক ভাবতেছে আরে আমার তো ভুল হয়ে গেছে। ফাআখাযা, তিনি শুরু করলেন, অথবা শুরু করে কিসাই কিসাই, অর্থাৎ ওই শিক্ষক ইয়াতাজিরু, ক্ষমা প্রার্থনা করতে, খৌফান ভয়ে, অজন্না তিনি ধারণা করতেছেন, আন্নাহু নিশ্চয় তিনি কদা আখতাআ, তার ভুল হয়ে গেছে। ফাকালা রশিদ, অর্থাৎ বাদশাহ রশিদ হারুন রশিদ বলতেছেন, লাকাদ সাররনি, নিশ্চয় আমি অনুপ্রাণিত আনন্দিত, মা আমিলা বিহি, তাদের আমলের দ্বারা, তাদের এই কাজে আমি অনেক আনন্দিত। সাররনি, আমি আনন্দিত, মা যা আমিলা বিহি, তারা যে আমলটি করেছে, ইন্না নিশ্চয়ই, আহসানাল মারআ, নিশ্চয়ই মানুষের মধ্যে, মারা ব্যক্তির মধ্যে, আহসান অধিক উত্তম, অধিক সুন্দর বা অধিক আহসান উত্তম হচ্ছে আল্লাহ যে লা ইয়াতা কাব্বার, যে অহংকার করে না, আন সালাসা সালাসি মানে তিনটি বিষয়ে, সিফাতিন তিনটি গুণের মাধ্যমে, তিনটি গুণ কোনটি? তাওয়াদুহু অর্থাৎ বিনয়ী হবে, লিসুলতানিহি তার বাদশার প্রতি, ওয়ালিদাইহি তার পিতামাতার প্রতি, ওয়ায়ু আল্লিমিহি এবং তার শিক্ষকের প্রতি, তার উস্তাদের প্রতি। অর্থাৎ তিনজনের প্রতি বিনয়ী হইতে সে অহংকার বোধ করে না। সে এক নম্বর হচ্ছে বাদশার প্রতি, পিতামাতার প্রতি এবং শিক্ষকের প্রতি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই সুন্দর একটি গল্প আমরা আগে হয়তো অনেকে আমরা বাংলায় পড়েছিলাম বা শুনেছিলাম বা অনেকে কিসার মাধ্যমে আমরা জেনেছিলাম যে বাদশাহ হারুন রশিদের ছেলের একটি ঘটনাটা, এই ঘটনাটি আজকে আমরা আরবিতে ইনশাল্লাহ শিখে গেলাম। তো আশা করছি যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার প্রিয় শিক্ষার্থীরা যারা তোমরা দেখেছো, অবশ্যই এখান থেকে অনেক শব্দ আমরা নতুন শব্দ আমরা শিখলাম, যেমন না আলুন মানে হচ্ছে জুতো, তারপরে খৌফুন মানে হচ্ছে ভয়, জন্ম মানে হচ্ছে ধারণা করা, তারপর অনেক শব্দ, সিফাত মানে হচ্ছে গুণ, তারপরে আল মারউ মানে হচ্ছে ব্যক্তি, হ্যাঁ, ইয়াতা কাব্বারু মানে অহংকার করা, আচ্ছা আলামু অধিক জানা, অধিক বোঝা, সবচেয়ে বেশি জানা, অনেক শব্দ যেমন নাসত মানুষ, রজা ফিরে আসা, অনেকগুলো শব্দ ইনশাল্লাহ আমরা এখান থেকে শিখে গেলাম। তো আশা করছি এভাবে আমরা যদি প্রতিনিয়ত আমরা হেওয়ার অর্থাৎ আরবিতে কথোপকথন, পাশাপাশি আমরা নতুন সুন্দর পাঠ যদি আমরা শিখি, এভাবে আমরা এখান থেকে অনেকগুলো শব্দ আমরা ইনশাল্লাহ শিখে যাব। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আমরা অনেক শব্দ অনেক বিষয় আমরা ইনশাল্লাহ এইভাবে শিখে যাব, শিখতে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই বিশেষ করে কোরআন শরীফের ভাষা, হাদিস শরীফের ভাষা, কবরের ভাষা, মিজানের ভাষা, হাসরের ভাষা, জান্নাতের ভাষা, বিশেষ করে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের ভাষা, আরবি ভাষা, এই ভাষাকে আমরা ভালোবাসি যেন আমরা নিজেদের আয়ত্ত করে নিতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।